উনি ভুল বুঝতে পারলো যে আমার এই ধর্মটা বাজে ধর্ম, এই ধর্মে হিন্দু ধর্ম আমার কাছে পরকালে জান্নাত দিতে পারবে না। এটা উনি ওনার ধর্মকে পরিত্যাগ করে একটা কালেমার মাধ্যমে মুসলমান হলো। আর আপনি, আপনার আব্বা মুসলমান ছিলেন, তাই আপনি মুসলমান হয়েছেন। দুইজন এখন একই মুসলমান। যে ব্যক্তি কালেমা পড়লো তিনিও যেমন মুসলমান, আপনি আপনার বাবাই মুসলমান, সেই হিসাবে আপনি মুসলমান, আপনি ওনার মতো আপনি একজন মুসলমান। এখন আপনি মুসলমান ঠিক আছে কিনা, আপনার মুসলমানিত্ব ঠিক আছে কিনা? একজন ব্যক্তি কালেমা পড়ে মুসলমান হলো, লা ইলাহা ইল্লাল্লাহ, তার মুসলমান ধর্ম ঠিক আছে কিনা, তার ইসলাম গ্রহণ ঠিক আছে কিনা? আপনার বাবা ছিল মুসলমান, তাই আপনি মুসলমান, আপনার মুসলমানিত্ব ঠিক আছে কিনা, আপনি মুসলিম কিনা, সেটা এখন প্রমাণ করবে। মুসলমান হওয়ার 5 মিনিট পরে মসজিদে আজান হয়েছে, ওই ব্যক্তি যদি মসজিদে আসে নামাজ আদায় করে তাহলে মুসলমান, আর যদি মসজিদে এসে সালাত না আদায় করে সে মুসলমান এখনো হয় নাই। কথাটা কি বুঝলেননি? ঠিক তেমনই আপনি যদি মুসলমানের ঘরে যদিও জন্মগ্রহণ করেন, নামাজ যদি আদায় করেন তাহলে আপনি মুসলমান, আর যদি নামাজ না আদায় করেন, বাপ মুসলমান থাকলে কি হবে, আপনি মুসলমান হতে পারবেন না। ওই ব্যক্তির মতো কালেমা পড়লো, সে আসলে মুসলমান হলো কিনা সেটার প্রমাণ কি? নামাজ। নামাজ নাই। জীবনে কত বাকি অংশ কতটুকু ফেলে এসেছেন, জীবনে কতদিন কত রাকাত নামাজ কামাই করেছেন, আর বাঁচবেন কতদিন? দুনিয়ায় খেলতামাশা, এই বেলা ভাই মদ খেয়ে নাও, কাল শীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো আর রব না সই। নগদ যা পাও হাত পেতে নাও, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, দূরের বাদ্য কি লাভ শুনে, মাঝখানে যে বেজাই ভাব। খেল তামাশা ইত্যাদিতে সময় অপচয় করছে, নামাজ নাই, আল্লাহ পরকালে কোনো চিন্তা নাই। আর যদি বলা হয় ভাই জান্নাতে কি যেতে চাও, হাত তুলবেন, অবশ্যই জান্নাতে যেতে চাই। জান্নাতে যেতে হলে নামাজ পড়তে হবে, ঠিক আপনি জানেন না? আপনাকে রাসূল চিনতে পারবেন না যদি নামাজ না পড়েন। আপনার ছেলে অন্যের ছেলে দেখতে একরকম, তারপরেও আপনার ছেলের কিছু না কিছু গুণ আছে, সেই গুণগুলো দেখলে কিন্তু আপনি চিনতে পারবেন। যদিও দুজনার চেহারা এক হোক, কিছু না কিছু প্রমাণ আছে, চিহ্ন আছে, সেই চিহ্ন দেখলে আপনি ঠিক বুঝতে পারবেন এটা আমার ছেলে। হাসরের ময়দানে, হাসরের ময়দানে কোটি কোটি লক্ষ লক্ষ নবীর কোটি কোটি উম্মতের মধ্যে থেকে আপনার কিছু বিশেষ গুণ থাকবে, সেই বিশেষ গুণের কারণে আল্লাহ নবী আপনাকে চিনতে পারবে। আল্লাহ নবী আপনাকে চিনতে পারবে। সেটা হলো অজুর চিহ্ন। কিসের চিহ্ন? অজুর চিহ্ন। হযরত আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক্ষ লক্ষ নবীর কোটি কোটি উম্মতের মধ্যে থেকে আপনি আপনার জান্নাতি উম্মতগণকে কিভাবে বাছাই করে নেবেন? বিশ্বনবী বললেন, আয়েশা, একটা মরুদ্যানের মধ্যে, একটা ময়দানের ভেতরে কোটি কোটি ঘোড়া ছেড়ে দেওয়া আছে। কোটি কোটি ঘোড়া একরকম, সব ঘোড়া একরকম, কিন্তু একটা ঘোড়ার কপালে যদি সাদা চিহ্ন থাকে, সেই ঘোড়াটা কি খুঁজে পাওয়া যাবে নাকি? মা আয়েশা বললেন, অবশ্যই খুঁজে পাওয়া যাবে। বিশ্বনবী বললেন, কেমনে খুঁজে পাবে? মা আয়েশা বললেন, সব ঘোড়া একরকম, কিন্তু যেই ঘোড়ার কপালে সাদা দাগ থাকবে, সাদা দাগ দেখেই তার মালিক তাকে খুঁজে নেবে। না? আয়েশা বললেন এই কথা। বিশ্বনবী বললেন, ঠিক অনুরূপ ভাবে আমার যেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, যেই উম্মত, যেই উম্মতের আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে পাঁচবার অজু করেছিল, অজু করার ফলে অজুর পানি তার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গে লেগেছিল, অজুর পানি ভরার কারণে সেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নূরের আলো বের হতে থাকবে। কথাটা বুঝছেন? অজুর পানি দিয়ে হাত ধুয়েছেন, কনুই সহ ধৌত করেছেন, মুখমণ্ডল ধৌত করেছেন, মাথা মাসাহ করেছেন, টাকনু সহ পা ধৌত করেছেন। যেই জায়গাতে অজুর পানি স্পর্শ করেছে সেই জায়গা দিয়ে নূরের আলো বের হবে। পাঁচ ওয়াক্ত নামাজি ব্যক্তি, আল্লাহ নবী আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি দেখতে পাচ্ছি আমার উম্মতগণকে ফেরেশতাগণ টেনে হেঁচড়ে জান্নাত জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ বলবেন, বন্ধু, আপনি আপনার জান্নাতি উম্মতগণকে বাছাই করে নিয়ে জান্নাতে চলে যান। আল্লাহ নবী ওই সমস্ত উম্মতগণকে বাছাই করে নেবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিল, অজুর পানি যে অঙ্গ প্রত্যঙ্গে ভরেছিল সেই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নূরের আলো বের হতে থাকবে। নূরের আলো দেখে দেখে আল্লাহ নবী বাছাই করে নিয়ে জান্নাতে নিয়ে যাবে। সেই দিন ওই সমস্ত লোকজন বেশি দূর যাওয়া লাগবে না। গ্রামের নাম কি এটা? রাধাকান্তপুর। রাধাকান্তপুর গ্রামের মধ্যে থেকেই আল্লাহ নবী বাছাই করে নিয়ে জান্নাতে চলে যাবেন। রাধাকান্তপুর গ্রামের লোকজনের মধ্যে থেকেই কিছু লোক আছে আল্লাহ নবীকে যা বলবেন, হুজুর আমরাও তো আপনার উম্মত, আমাদেরকেও বাছাই করে নিয়ে জান্নাতে নিয়ে যান। তখন বলবেন, দূর হও, দূর হও, দূর হও, তোমরা যদি আমার উম্মত হবে তাহলে ওই সব উম্মতের মতো নূরের চমক তোমাদের ভেতরেও দেখতে পেতাম। তোমরা যদি আমার উম্মত হবে তাহলে যেই সমস্ত উম্মতের আমার হাত, পা, মুখ, কর্ণ, মাথা এবং পা দিয়ে আলো বের হতেছে, ওই সমস্ত উম্মতের মতো তোমাদের মধ্যেও আমি নূরের আলো দেখতে পেতাম। তোমরা যদি আমার উম্মত হতে তাহলে ওই সব উম্মতের মতো আমি নূরের আলো তোমাদের মধ্যে দেখতে পেতাম। অতএব তোমাদের ভেতরে সব নূরের আলো নাই, তোমরা আমার উম্মত হতে পারো না। যদি আপনি চান যে আল্লাহ নবী কোটি কোটি উম্মতের মধ্যে থেকে আমাকে বাছাই করুক, আমাকে হাত ধরে নিয়ে যা জান্নাতে প্রবেশ করায়, তাহলে আজ থেকে, এখন থেকে, এখন থেকে তওবা করেন, জীবনে আর কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। জুলুম হবে। যদি এখন তওবা করেন আপনার জীবনটা কি হয়ে যাবেন জানেন? আপনি মাতৃগর্ভ থেকে আজ পর্যন্ত যত পাপ করেছেন, যত পাপ করেছেন।